গাইস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি এখন রেডি হয়ে নিয়েছি আর এখন আমি যাব রাসের মেলায়। তো তোমরা অবশ্যই কে কে রাসের মেলা দেখেছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি আজকে এমন একটা পুরো বিখ্যাত রাস দেখতে যাচ্ছি। তো আমি ছোটোবেলায় ঠাকুমা, মা, বাবা অনেকের কাছে শুনেছি যে এই রাসটা নাকি অনেক বড় হয়, অনেক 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 মানে এত বড় মেলা বসে, অনেক অনেক দোকান বসে আর এত সুন্দর হয় মেলাটা। ওখানে অনেক পুরাতন পৌরাণিক মানে অনেক ঘটনা, খুব সুন্দর সুন্দর ঘটনা হয়েছিল। কৃষ্ণ রাধা যেই মানে লীলাটা রাসলীলা করেছিল, তো সেখানে মানে শিব গিয়েছিল গোপী রূপে, সেই সিনগুলো মানে এত সুন্দর সুন্দর মানে ঘটনা আছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো চলো আমার সাথে তোমরাও আমার ভিডিওতে রাস দেখে নাও।
তো আমরা সবাই মিলে রাসের মেলায় চলে এলাম। আর এখানে আমার একটা দিদি ছিল আর ওই দিদিটার বোন, তো আমি বান্ধবী <laughs> হিসাবেই মানে কথা বলছিলাম, আর আমার মা, আমরা সবাই মিলে এসে গিয়েছিলাম। আর এটা যেখানে হচ্ছে এই রাসের মেলাটা মানে একটা পুরো অপশনাল জায়গায়, যেখানে মানে বাস আসে তো ঠিকই, কিন্তু যাওয়ার সময় কোনো বাস পাওয়া যায় না। তাই জন্য আমরা কী করেছিলাম, সবাই মিলে একটা অটো রিজার্ভ করে নিয়েছিলাম, যে অটোতে করে আমরা গিয়েছিলাম, আবার সেই অটোতে করেই আমরা বাড়ি চলে এসেছিলাম। তো রাসের প্রথমে আমি মানে পুরো একদম প্রবেশ করে নিয়েছি ভিতরে। আর এখানে আগে কি বলো তো, আগে যখন রাস হতো তখন নাকি খুব সুন্দর রাস হতো, সেই ঠাকুরগুলো মানে বাইরে প্যান্ডেল করে সেখানে লাইটিং করে করা হতো। কিন্তু এই কিছু বছর হয়েছে সেখানে আর কি সবাই মিলে একটা টাকা জমিয়ে এরা মন্দির করে দিয়েছে। তো সেহেতু মন্দিরের ভিতরেই ঠাকুরগুলো আর বিভিন্ন রকম রূপ, কৃষ্ণের বিভিন্ন রকম যে লীলা করেছে সেই লীলার ছোট ছোট অংশই এখানে তুলে ধরা হয়েছে। তো এত সুন্দর লাগছে। আর আমরা যে টাইমটা এসেছিলাম একটু মানে সন্ধ্যার টাইমে, যেখানে একটু লোকজন কম ছিল, কারণ আমরা যেহেতু একটু ভিডিও বানাবো আর এখানে প্রচুর প্রচুর লোক হয়, এত লোক হয়, তাদের মাঝখানে যদি আমরা ভিডিও বানাই তাহলে কী হবে, ফোনটাই হয়তো পড়ে ভেঙে যাবে। ওই জন্য আমরা তাড়াতাড়ি সন্ধ্যার দিকে এসেছিলাম, যাতে আগে আমরা ভিডিও বানিয়ে নিই, তারপর আমরা ভালো করে ঘুরবো। তো এখানে কৃষ্ণ যে লীলা করেছিল, মানে এখানে একটা গুহা মতো করেছে, যে গুহা থেকে দেখো আমি মানে একটু হেঁটে আসলাম। আর এখানে দিদিরা ছিল, ও মার হাতে ব্যাগ ধরিয়ে দিচ্ছিলো, বললো যে কাকিমা তুমি ধরো। তাই গুহার মধ্যে হচ্ছে রাক্ষসীর যে সিনটা ছিল, ও রাক্ষসী যে মানে ছোট বাচ্চাদের যে খেয়ে নিচ্ছিল, কৃষ্ণ গিয়ে বাঁচাচ্ছিল, ও সেই সিনটা করেছে। তো রাক্ষসীরা ছোট বাচ্চাদের খেয়ে নিয়েছিল আর কৃষ্ণ গিয়ে সেই বাচ্চাদেরকে বাঁচিয়েছিল, সেই সিনটা এই গুহার মধ্যে দেখানো হয়েছে।
তো এত সুন্দর সুন্দর সিন মানে আমি এই জীবনে আমার প্রথমবার দেখছি, কোনো দিন দেখিনি আজ পর্যন্ত। তো এখানে এত সুন্দর মানে কৃষ্ণের বিভিন্ন রূপ, কৃষ্ণেরও যে পাঁচটা হাত, কৃষ্ণের যে চারটে হাত, সব কিছু এখানে দেখানো হয়েছে। তো মানে রাধা আর তার সঙ্গীরা যে মানে কৃষ্ণকে পাওয়ার জন্য কাত্যায়নী পূজা করেছিল, সেই কাত্যায়নী পূজাটাকেও এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। আর তারপর কাত্যায়নী পুজো করে ওরা যখন মানে নদীতে, যমুনা নদীতে স্নান করতে গিয়েছিল, সেখানে কৃষ্ণ মানে যে বসন চুরি করেছিল গোপীদের, সেই সিনগুলো দেখানো হয়েছে। আর এখানে শিবের মাথা থেকে কি সুন্দর একটা ফোয়ারা বেরিয়ে জল আসছে, আর এই জলের মধ্যেই সখীগণ স্নান করছে, মানে এরকম একটা সিন দেখানো হয়েছে। তারপরে এখানে একটা শ্মশানের সিন দেখানো হয়েছে, মানে শ্মশানে মা কালী থাকে, আগুন জ্বলছিল। আগে এগুলো খুব সুন্দর সিনারি করতো, এখন মন্দির করে দিয়েছে। তো মন্দিরের ভিতরে, বাট মন্দিরের ভিতরে কি প্রবেশ করা যাবে, ওই জন্য আর প্রবেশ করিনি। তো এখানে রাধা কৃষ্ণের মানে পা টিপে দিচ্ছে এত সুন্দর করে। আর এই হলো আসল রাস, পুরো মানে শত শত গোপী নিয়ে শত শত কৃষ্ণ রাস করছে। তো আর তোমরা অবশ্যই রাসলীলা দেখেছো। তো সেখানে মানে শিব যে মেয়ে সেজে মানে কৃষ্ণের রাস আস্বাদন করতে যায়, সেই মেয়ে সেজে মানে ও গিয়েছিল, সেই থিমটাও এখানে করেছে। এত সুন্দর, মানে একটা বৃক্ষের নিচে শত শত গোপী নিয়ে শত শত কৃষ্ণ রাস করছে। তো এই লাইটিংটা দারুণ ছিল আর এত সুন্দর। আর আমি ফার্স্টে ভাবছিলাম যে এতগুলো কৃষ্ণ কীভাবে হয়, তারপর মা আমাকে বলল যে রাসে তো দেখেছো যে শত শত গোপী নিয়ে শত শত কৃষ্ণ রাস করে। তো মা সামনে দাঁড়িয়ে পড়েছিল রাসে আর বললো আমাকে একটি ভিডিও করে দে। তো আর এখানে পরীক্ষিত যে রাজা ছিল, সেই রাজাকে যে অভিশাপ করেছিল একটা মুনির ছেলে, সে তাকে এখানে দেখানো হয়েছে এত সুন্দরভাবে। আর এই দেখো এদিকে এখন সব মন্দির করে দিয়েছে, আর মন্দিরের উপরে কি কি সিন সেগুলো লিখে দিয়েছে ওরা। আর আগে এখানে মন্দির ছিল না, আগে মানে প্যান্ডেল করে তার ভিতর লাইটিং করে খুব সুন্দর করে দেখানো হতো সিনগুলো। এখন মন্দির হয়ে গিয়েছে। আমি যেহেতু ফার্স্ট টাইম আসলাম, ভাবলাম যে খুব সুন্দর হবে, তারপর এসে দেখলাম না, এখানে মন্দির হয়ে গিয়েছে। তো আর তোমরা তো জানো যে এই কার্তিক পুজো হলো 2 থেকে 3-4 দিন আগে, তো সেই জন্য এত কার্তিক সবাই এখানে রেখে গিয়েছে। আর এখানে একটা কি সুন্দর শিবের মন্দির ছিল, দেখে তো চোখ ভরে গেল। আর এখানে আরও সিন করেছিল যে কুটিলা জটিলা ছিল, তার বাড়ি থেকে যে পার্বতী একটি মাসি সেজে রাধাকে নিয়ে গিয়েছিল নৌকা বিলাসে, সেই এটাও করা হয়েছে, এত সুন্দর।
মানে খুব সুন্দর হয়েছিল, এত সুন্দর মানে পুরো চোখ ভরে যাচ্ছিলো, এত সুন্দর সুন্দর সিন আছে। তো তোমরা অবশ্যই গুনে বলবে যে কটা মানে সিন তোমরা দেখতে পেলে এই ভিডিওর মধ্যে। তো আমি মানে ভাবছি যে আমার সাথে তোমরাও ভিডিওতে এই সিনগুলো দেখছো, তোমাদের অবশ্যই ভালো লাগছে। আর এখানে একটা সুন্দর রাধা কৃষ্ণের খুব সুন্দর একটা মন্দির ছিল, এত সুন্দর কি বলবো। তারপর আমরা মেলার এদিকে চলে এসেছিলাম, এখানে নাগরদোলা ছিল, আরও অনেক কিছু ছিল। আর মেলার ভিতরে আরও অনেক কিছু ছিল, খুব ভিড় ছিল মেলার ভিতরের ওই দিকে, ওই জন্য আমি যাইনি। আমি ভাবা খুব খিদে পেয়েছে, আগে কিছু খেয়ে নিই। তো ও দেখছি যে কী খাবো কী খাবো, তারপর আর ভাবলাম ছোলা ভাটুরে খাই, তার জন্য আমি একটা ছোলা ভাটুরে নিয়ে নিয়েছিলাম আর আমার মা একটা ছোলা ভাটুরে নিয়ে নিয়েছিল। আর আমার মা চাউমিন খাচ্ছিলো, আর মা বলে আমার দিকে একদম ক্যামেরা করবি না, তাও মা যখন রোল খাচ্ছিলো মায়ের দিকে ক্যামেরা করে দিয়েছি। তারপর মা চাউমিন খেলো, আমি একটা রোল খেলাম, মা একটা রোল খেলো। তারপর আবার চলে এলাম, দিদিরা ঘুগনি খাচ্ছিলো, আমার মাও ঘুগনি খাচ্ছিলো, আমিও ঘুগনি খাচ্ছিলাম। আর সব মানে ঘুগনিটা এত গরম, আমার না পুরো জিভ পুড়ে গিয়েছিলো। তারপরে শেষমেশ আমরা মানে ঘুরে এত মানে ঠান্ডা পড়ছিলো, ভাবলাম যে বাড়িতে চলে যাই, তাই জন্য অটোতে উঠে পড়লাম। আর আমি আমি বলছি যে আমি পেছনে বসবো, ওরা বলছে যে না তুই সামনে বস, আমি বলছি না তোমরা সামনে বসো, ওই জন্য তারপর ওরা সামনে বসলো। এইভাবে ঝগড়া করতে করতে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর তারপর বাড়িতে চলে এলাম। তারপর মেলা থেকে জিলাপি গজা এগুলো এনেছিলাম, আমি খাচ্ছিলাম, এত সুন্দর ছিল, খুব সুন্দর ছিল।